এটার দাম রয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা। বর্তমান রেটগুলো বলতেছি। এম্পিয়ার জাউজিং এখানে রয়েছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়। এটা পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়, নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা এই মিটারটার দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কফিল উদ্দিন ভূঁইয়া ইন্টারন্যাশনাল অ্যান্ড টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের দোকানে সকল প্রকার পণ্য আপনাদেরকে ওয়ান টু ওয়ান একটু দেখানোর চেষ্টা করব এবং আমাদের ভিডিওটা আজকে একটু দীর্ঘ হবে, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আমাদের কাছে এখানে রয়েছে অনেকগুলো মাইক্রোস্কোপ, আর এফ ফোরের এক মোস্ট এক্সক্লুসিভ আর এফ ফোরের সত্তর পঞ্চাশ প্রো এবং কিউইর মাল কিউইর মাল রয়েছে, এখানে রয়েছে রিলাইফের এম ফাইভ টি এবং মাইক্রোস্কোপ যার যেটা প্রয়োজন আপনাদের, আমাদের কাছে সত্তর পঞ্চাশ প্রো এফ উনিশ এবং অনেকগুলা মাইক্রোস্কোপ রয়েছে। আপনাদের যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাইক্রোস্কোপ নিতে পারেন। এবং আমাদের কাছে সকল প্রকার মোবাইল সামগ্রী রয়েছে সার্ভিসিং করার জন্য, একজন নতুন সার্ভিসিং ম্যান এবং পুরান সার্ভিসিং ম্যান, যার যেটা পণ্য প্রয়োজন আমাদের কাছে সকল প্রকার পণ্য রয়েছে। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে ওয়ান টু ওয়ান আরও কিছু hot gun, power supply, touch separator machine দেখাবো, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোকো পনেরোশো দুই ডিডি এবং দেখতে পাচ্ছেন জাউজিং পনেরোশো তিন ডি। এই পাওয়ার সাপ্লাইগুলো কম দামি পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে এটা হচ্ছে সর্বনিম্ন পাওয়ার সাপ্লাই, এর দাম রয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা। বর্তমান রেটগুলো বলতেছি এবং পরবর্তীতে আপনারা যখন আমাদের পণ্যগুলো প্রয়োজন হবে আপনারা প্রোডাক্ট দেখে নতুন প্রাইস নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো থ্রি এম্পিয়ার জাউজিং এখানে রয়েছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা এবং এখানে কম দামি হট গানগুলো রয়েছে, যেমন চারশো আটান্ন ডি, এখানে রয়েছে ডাবল ডিসপ্লে সহকারে আয়রন সহকারে হট গানটা এখন এবং অ্যানালগ হট গানটা আটশো আটান্ন এ। তো এই হট গানটা পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়, এটা পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়। এবং এগুলোর রয়েছে ডাবল ডিসপ্লে এবং সিঙ্গেল ডিসপ্লে আয়রন সহ, ডাবল ডিসপ্লে আয়রন সহ এই হটগানগুলো রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আরও হটগান দেখাবো এবং আরও পাওয়ার সাপ্লাই দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ফাইভ এম্পিয়ার, যারা ফাইভ এম্পিয়ার সুগানের মাল চাচ্ছেন এবং দামি কোয়ালিটির মাল চাচ্ছেন তাদের জন্য five ampere power supply Sugan এবং সানশাইনের পাওয়ার সাপ্লাই, অ্যাটেনের পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাটেনের পাওয়ার সাপ্লাই, মেকানিকের পাওয়ার সাপ্লাই। আমরা আপনাদেরকে এই পাওয়ার সাপ্লাইটার একটা স্পেশাল ভিডিও দিব, আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের এই স্পেশাল ভিডিওটা দেখতে পাবেন। ফাইভ এম্পিয়ারের অনলি এই প্রোডাক্টটা রয়েছে যেটাতে ডায়াগনস্টিক কাজ করে। যেমন আপনারা দেখছেন ইতিপূর্বে থ্রি এম্পিয়ার জাউজিং যেটা বলছি, ওটা ডায়াগনস্টিক কাজ করে এবং এটা রয়েছে, এটা বাহাত্তর ভোল্ট, এটা বাহাত্তর ভোল্ট। যারা ল্যাপটপ কাজ করবেন এবং ডেস্কটপ কাজ করবেন, বড় ধরনের কাজ করবেন, তাদের জন্য বাহাত্তর ভোল্ট ফাইভ এম্পিয়ার অ্যাটেনের মাল, এটা পনেরো হাজার টাকা। হ্যাঁ, সবচাইতে পাওয়ারফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ পাওয়ার সাপ্লাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আটশো আটান্ন হট গান, আটশো সাতান্ন ডিডাব্লিউ হট গান, এবং এখানে দেখতে পাচ্ছেন আরও দুইটা হট গান, কোয়ালিটিফুল হট গান যারা চাচ্ছেন তাদের জন্য। এবং এখানে পাওয়ার সাপ্লাই সানশাইনের, সানশাইনের তিন হাজার পাঁচ এ যে পাওয়ার সাপ্লাই রয়েছে এটা রয়েছে। এখানে সানশাইনের মিটার রয়েছে, এখানে টু ইউএল এর ডিল রয়েছে, টাচ সেপারেটর মেশিন, এবং একে একে আমাদের এই যে শর্ট কিলার, যারা short killer extra specially short killer চাচ্ছেন তাদের জন্য আমাদের এই শর্ট কিলারটা। এবং এখানে U S B charger, four K two K camera, four K camera, meter এবং সকল প্রকার পণ্য। হাই লেভেলের যারা কাজ করেন তাদের থেকে শুরু করে যারা নতুন কাজ শুরু করতেছেন তাদের জন্য, সকলের জন্য আমাদের কাছে সকল প্রকার hot gun, power supply, touch separator machine রয়েছে। আপনারা আমাদের এই পণ্যগুলো নিয়ে সার্ভিসিংয়ের কাজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। এখানে দেখতে পাচ্ছেন একটা মিটার, ভিক্টর মিটার। হ্যাঁ, আপনারা এই ভিক্টর মিটারটা আমাদের স্পেশাল একটা ভিডিও থাকবে, আপনারা ভিক্টর মিটারটাও দেখতে পারবেন। এই ভিক্টর মিটারটা সবচাইতে মিডিয়াম প্রাইসের মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটির মাল, আপনারা চাইলে এটা সিলেক্ট করতে পারেন। আজকের ভিডিওর আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে কি ওয়াও স্টিক এফ ওয়ান। আমাদের এই ওয়াও স্টিক এফ ওয়ানের পূর্বে একটা ভিডিও রয়েছে, আমাদের মাঝখান দিয়ে এই মালটা শেষ হয়ে গিয়েছিল, নতুন আসছে, যার জন্য এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওয়াও স্টিক এফ ওয়ান এই প্রোডাক্টটা রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে যে কি ছত্রিশশো টাকা, উনসত্তর ইন ওয়ান, সবচাইতে বেস্ট কোয়ালিটির ইলেকট্রিক ড্রাইভারগুলোর মধ্যে অন্যতম এই ওয়াও স্টিক এফ ওয়ান, যেগুলো মনে করেন যে সানশাইনের একটা ইয়ে আছে আঠারো ই, এটার ক্যাটাগরির মাল, কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি, ওটা থেকেও ভালো হবে। আপনি চাইলে এটা আটান্ন ইন ওয়ান এটা নিতে পারেন। এবং ডাবল চ্যানেলের আয়রন রয়েছে আমাদের কাছে, জেবিএম আয়রন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এডিম্যাক্স কেবল, এডিম্যাক্স কেবল দুটা এস মেকানিকের এস চব্বিশ ম্যাক্স এবং রয়েছে সানশাইনের, সানশাইনের প্রোডাক্ট রয়েছে, এডিম্যাক্স মেকানিক এডিম্যাক্স রয়েছে, সানশাইনের রয়েছে, সকল প্রকার সার্ভিসিং সামগ্রী রয়েছে। আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে আমাদের যে কোনো ফোনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সার্ভিসিং জগতের সকল প্রকার পণ্য রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিক্স ফোরের প্রোডাক্টগুলো, সিক্স ফোর, এইট ফোর সকল প্রকার চার্জার রয়েছে।
এখানে আমাদের নিজস্ব একটা রাং রয়েছে, যেটাকে আমরা লিড বলে থাকি, নেস। এই প্রোডাক্টটি সবচাইতে কোয়ালিটিফুল, কম দামের মধ্যে। যারা হোলসেল করতে চাচ্ছেন তারাও নিতে পারেন এবং যারা কাজের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন এই রাংগুলা। ইতিপূর্বে আপনারা আমাদের কাছে দেখছেন বড় মাইক্রোস্কোপ সত্তর পঞ্চাশ প্রো। এখানে রয়েছে মিনি মাইক্রোস্কোপ, যারা ছোটোখাটো কাজ করবেন তাদের জন্য মিনি মাইক্রোস্কোপ এবং এবং four point three inch microscope এবং সেভেন ইঞ্চি রয়েছে, টেন ইঞ্চি রয়েছে। আমাদের সকল প্রকার মাইক্রোস্কোপ রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইয়ং ব্র্যান্ডের টি দুশো দশ সি, যারা অনেকে এই প্রোডাক্টটি চায় তাদের জন্য এই প্রোডাক্টটি অনলি বিয়াল্লিশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বিয়াল্লিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন, যেটা স্ট্যান্ড রাখার সাথে সাথে ঠান্ডা হয়ে যায় এবং উঠাইলেই তিন সেকেন্ডের মধ্যে হিট হয়ে যায় এবং কোয়ালিটিফুল পণ্য একটা। একই কোয়ালিটির টি দুশো দশ যে বিএমটা রয়েছে একই কোয়ালিটির, এবং রয়েছে টি বারো এক্স প্লাস এবং টি বারো ডি প্লাস। সকল প্রকার মোবাইল সার্ভিসিং সামগ্রী রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে যে কোনো পণ্য, হিটসিং ট্যাপ, কাপড়েরটা, গোল্ডেনটা এবং ইউভি ল্যাম্প দেখতে পাচ্ছেন। আইসি খোলার জন্য, আইসি লাগানোর জন্য সকল প্রকার পণ্য। শুধুমাত্র আইসি বল, শুধুমাত্র আইসি বল রয়েছে আমাদের কাছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা প্রোডাক্টের সমাহার। আপনাদের যার যেটা লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এখানে একবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, যেটা আইসির কাজের জন্য, আইসি ম্যাট বলে, ম্যাগনেটিক আইসি ম্যাট এটা রয়েছে এবং অনেকগুলা প্রোডাক্ট রয়েছে। আইসির কাজ যারা করেন, মান্টের S L one S L two সম্পর্কে আপনারা জানেন। S L one S L two যদি লাগে আপনাদের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আইসি উঠানোর জন্য, আইসি লাগানোর জন্য সকল প্রকার পণ্য রয়েছে আমাদের দোকানে। এখানে দেখতে পাচ্ছেন zero point seven, zero point five lens রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা টুইজার, ভালো মানের টুইজার যেগুলা। এখানে বল ফেস্ট রয়েছে, অনেকগুলা বল ফেস্ট। যার যে পণ্য লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন পিসিবি হোল্ডার, যাদের পিসিবি হোল্ডার লাগবে, ভালো মানের পিসিবি হোল্ডার, সকল প্রকার পিসিবি হোল্ডার রয়েছে, স্ক্রুড্রাইভার রয়েছে। এখানে রয়েছে ইউনিটি তেত্রিশ বি প্লাস, যাদের ইউনিটি তেত্রিশ বি প্লাস লাগবে তারা যোগাযোগ করবেন। নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা এই মিটারটার দাম। এখানে U V lamp and air cooler, U V lamp air cooler. তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতন আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুকে ফলো দিয়ে দিবেন।